আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা শুরু হবে 26শে জুন। এসএসসি পরীক্ষার সময়সূচি কিন্তু পরিবর্তন হয়েছে। সময়কাল প্রতিবেদনে এমন একটি তথ্য দিয়েছে 20শে ফেব্রুয়ারি 2025 2টা 46 মিনিটে এরকম একটা প্রতিবেদন প্রকাশ করেছে সময়কাল থেকে শিক্ষা বোর্ড। শিক্ষা বোর্ড প্রতিবেদনের সময়কাল প্রতিবেদন থেকে আরও কিছু জানানো হয়েছে, সেসব বিষয় নিয়ে আজকে তোমাদেরকে জানাবো। চলিত বছরে এসএসসি পরীক্ষা শুরু হবে 26শে জুন, মানে এবছর পরীক্ষা শুরু হবে 26শে জুন থেকে। গতকাল বুধবার অন্তঃশিক্ষা বোর্ড কমিটি SM Kamal Uddin Haider কর্মসূচিতে সভায় কর্মসূচি থেকে জানানো হয়েছে 10ই আগস্ট পর্যন্ত তোমাদের পরীক্ষা কিন্তু চলবে এবং 11 থেকে 21 আগস্ট পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা চলবে, এমন একটি তথ্য দিয়েছে। কিন্তু কিন্তু আবারও বলতেছি, এটা কিন্তু ঢাকা শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে জানানো হয়েছে, যেহেতু এটাই তোমাদের শেষ কার্যকর, এরপরে কিন্তু তোমাদের আর কোনো নোটিশ আসবে না। যেহেতু তোমাদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে পরীক্ষার জন্য, যে পরীক্ষা একটা ভালো রেজাল্ট করার জন্য। আজকে সেসব বিষয়, আজকে আরও অনেক কিছু বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এবং পরীক্ষার্থীদের জন্য বিশেষ করে আরও একটা কথা বলা হয়েছে প্রতিবেদনে, পরীক্ষার্থীদের জন্য নির্দেশনাপূর্ণ পরীক্ষার্থীদের নির্দেশনাবলী দেওয়া হয়েছে 10, এটা গুরুত্বপূর্ণ, 10টা থেকে অথবা দুপুর 2টা থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। এবার এসএসসি পরীক্ষা যারা দিবা তাদের পরীক্ষা 10টা থেকে অথবা দুপুর 2টা থেকে শুরু হবে। প্রথমে বহু নির্বাচনের পরীক্ষা হবে, তারপর রচনামূলক পরীক্ষা হবে। 30 নম্বরে বহু নির্বাচনের পরীক্ষা হবে এবং 30 মিনিটে তোমাদের কিন্তু শেষ করতে হবে। যেহেতু 30টা তোমাদের বহু নির্বাচনের প্রশ্ন, সেহেতু তোমাদেরকে 30টাই 30 মিনিটে দেওয়া হবে। এবং সাতটা সৃজনশীলে তোমরা সময় পাবে 2 ঘন্টা 30 মিনিট। সাতটা সৃজনশীলে 2 ঘন্টা 30 মিনিট, আর ব্যবহারিক বহু নির্বাচনে তোমরা কিন্তু 30 মিনিট পাবা। আর ব্যবহারিকের ক্ষেত্রে 25 নম্বর বহু নির্বাচনে 25 মিনিটই পাবে, আর 50 নম্বর সৃজনশীল তোমরা 35 মিনিট পাবে। যেহেতু এখানে অল্প সময়, তোমাদের কিন্তু খুব দ্রুত, খুব দ্রুত কিন্তু তোমাদেরকে অ্যান্সার দিতে হবে। তোমরা যদি দেরি করো তাহলে কিন্তু তোমরা অ্যান্সারগুলো দিতে পারবে না। যে তোমরা সব সম্পূর্ণ অ্যান্সারটা দিয়ে আসার চেষ্টা করবা। এবং এতে এই প্রতিবেদনে, সময়কাল প্রতিবেদনে কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা সব বলে দিয়েছে যে এছাড়া আরও কিছু আরও বলা হয়েছে, এছাড়া আরও বলা হয়েছে পরীক্ষার্থীকে বহু নির্বাচনীয় ব্যবহারিক অংশ প্রয়োজনের ক্ষেত্রে পৃথকভাবে উত্তীর্ণ করতে হবে। সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, কিন্তু যেটা সায়েন্টিফিক ক্যালকুলেটর আছে, প্রোগ্রামিক যেটা আছে, সেটা কিন্তু ব্যবহার করা যাবে না। আবারও বলতেছি, প্রোগ্রামিক যে সায়েন্টিফিক ক্যালকুলেটর আছে সেটা কিন্তু ব্যবহার করতে তোমরা পারবে না। পরীক্ষা কেন্দ্র পরীক্ষা কেন্দ্রে কিন্তু কোনোভাবে তোমরা মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। যদি কেউ মোবাইল ফোন নিয়ে যাও তাহলে সেটা কিন্তু হল গার্ড যে থাকবে তাদের কাছে তুমি দিয়ে দেবে। এবং 10শে এপ্রিল থেকে বাংলা দ্বিতীয় পত্র, এখানে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, 10শে এপ্রিল পরীক্ষা ঠিক থাকলে দ্বিতীয় পরীক্ষা কিন্তু দিন পরিবর্তন করা হয়েছে। তোমরা ইতিমধ্যে জানো 10শে এপ্রিল পরীক্ষা ঠিক থাকলে কিন্তু তোমাদের দ্বিতীয় পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা কিন্তু পরিবর্তন করা হয়েছে। পরিবর্তন করে 13ই এপ্রিল তোমাদের 13ই এপ্রিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হবে। 10শে এপ্রিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা কিন্তু হচ্ছে না। এরকম একটা দিয়েছে যে অন্তঃশিক্ষা বোর্ড 13ই এপ্রিল বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটি শেষ করা হয়েছে, মানে এই দিনই তোমার 13ই এপ্রিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হবে। 8ই মে পরিবর্তন, এখন 8ই মে পরিবর্তনে এখন তত্ত্বীয় পরীক্ষা শেষ হবে 13ই মে। 8ই মে যে পরীক্ষাটা তোমাদের শেষ হওয়ার কথা ছিল সেটা কিন্তু তোমাদের পরীক্ষা শেষ হবে 13ই মে। এছাড়াও আগের রুটিন সকল ঠিক থাকবে, আগের মধ্যে 10শে মে থেকে ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। তোমাদের 10শে মে থেকে কিন্তু ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। সব কিছু ঠিক থাকতেছে, তোমরা শুধু বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা কিন্তু পরিবর্তন হচ্ছে। এজন্য তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্র এবং রুটিনটা ফলো করতে হবে।